সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বিএনপির বৈঠকে বাকবিতণ্ডা, পরে যুবককে পিটিয়ে হত্যা। নোয়াখালীর কবিরহাট উপজেলায় এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। গতকাল শনিবার রাত দশটার দিকে উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের কালীরহাট বাজার সংলগ্ন কাজীবাড়ির সামনের সড়কে এ ঘটনা ঘটে। নিহত যুবকের নাম মিজানুর রহমান ওরফে রনি, পঁয়ত্রিশ। তিনি কবিরহাট পৌরসভার জৈনতপুর এলাকার মোহাম্মদ শহীদের ছেলে। তিনি দুই সন্তানের জনক। ডাকাতিসহ ছয় মামলার আসামি ছিলেন তিনি। পুলিশ ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে গতকাল রাত আটটার দিকে কালীরহাট বাজারের স্থানীয় দুই নম্বর ওয়ার্ড বিএনপির একটি প্রস্তুতি বৈঠক চলছিল। মিজান সেখানে উপস্থিত হয়ে নিজেকে দলের ত্যাগী কর্মী দাবি করে কথা বলতে থাকেন। এ সময় বৈঠকে উপস্থিত নেতাকর্মীদের সঙ্গে তার বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে কয়েকজন নেতাকর্মী মিজানুরকে ধাওয়া দিলে তিনি পালিয়ে যান। এ ঘটনার পর রাত দশটার দিকে কালীবাজারের উত্তরে কাজীবাড়ির সামনে একদল লোক মিজানুর রহমানকে আটক করে লাঠি ও লোহার পাইপ দিয়ে তাকে এলোপাতাড়ি পেটাতে শুরু করেন। পিটুনির এক পর্যায়ে ঘটনাস্থলে মিজানুরের মৃত্যু হয়। তার লাশ সড়কের উপর ফেলে রেখে হামলাকারীরা ঘটনাস্থল ত্যাগ করেন। পরে খবর পেয়ে পুলিশ এসে তার লাশ উদ্ধার করে। ঘটনাস্থল থেকে একটি রক্তমাখা লাঠি ও লোহার পাইপ উদ্ধার করা হয়। নিহত যুবকের পকেট থেকে একটি খেলনা পিস্তল ও একটি ছুরি উদ্ধার হয়েছে বলে জানিয়েছে পুলিশ। নরোত্তমপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হারুনুর রশিদ হারুন প্রথম আলোকে বলেন, আমরা আমাদের অফিসে বসে নির্বাচনী কথাবার্তা বলছিলাম। সেখানে মিজান এসে নানা উল্টাপাল্টা কথা বলতে থাকেন। তখন মিজানকে সেখান থেকে চলে যেতে বলা হলে তিনি চলে যান। পরে শুনেছি কে বা কারা তাকে হত্যা করেছে।
কবিরহাট থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ মঞ্জুর আলম প্রথম আলোকে বলেন, মিজানুর রহমান ডাকাতিসহ বিভিন্ন অভিযোগে করা ছয়টি মামলার আসামি। তাকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। ঘটনাস্থল তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। সকালে ওসি বলেন, নিহত মিজানুরের বিরুদ্ধে ডাকাতিসহ বিভিন্ন অভিযোগে অন্তত ছয়টি মামলা রয়েছে। হত্যার ঘটনায় তার পরিবার এখন পর্যন্ত লিখিত কোনো অভিযোগ করেনি। তাদের অভিযোগের আলোকে পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে। এরকম আরও নতুন নতুন আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।